সূরাতুন নাহল, মৌমাছি নামক আল্লাহ পাক সূরা নাজিল করছেন। ওয়াহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। এই মৌমাছির যে মধু সংগ্রহ করে তা মানুষ খাবে, তার রোগের জন্য আরোগ্য হবে। আর এই মধু এক্সপায়ারি ডেট হলো সাড়ে তিন হাজার বছর। কাছের বয়মে রাখবেন, সাড়ে তিন হাজার বছরই টিকবে। সুবহানাল্লাহ। মধুর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আছে ক্যালসিয়াম, আছে অ্যামাইনো অ্যাসিড। সুবহানাল্লাহ। এই মধু যদি চোখে দেন এক ফোঁটা, আর রাত্রে যদি সুরমা দেন, বাকি জীবন আর চোখের ট্যাবলেট না খেলেও চলবো। এটা চোখের এত বড় একটা উপকার করে। আমি যাদেরকে দিছি তারা চোখের যদি এখন অনেক ফিরা পাইছে। চোখে মধু দেন এক ফোঁটা করে, রাত্রিতে সুরমা দেন, ডালিম বেদেনা খান, এই আর কচুর লতি খান, কচু পাতা ভর্তা খান। আর একটা ওষুধ আছে আমেরিকা, যদি খাইতে পারেন তাহলে দেখেন না যারা তারা দেখবেন। এই প্রমাণ আমাদের দরবারে অনেকেই আছে। পুরান ঢাকা গাজী যান, দরবারের আব্দুল জলিল যান, এগুলো আরো অনেক প্রমাণ রয়ে গেছে। এটা এ কাজ করেন, সুস্থ থাকলে কি সমস্যা?